মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা আর স্মৃতি নিয়ে আর পরিস্থিতি তাকে বদলাতে বাধ্য করে। মা শিখিয়েছে নিজের কষ্ট করতে পারি, কিন্তু কাউকে কখনো কষ্ট দিবি না। জীবন একটা গল্পের নাম, যা শেষ হয় মৃত্যু দিয়ে। তোমার খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া কিছুই না। জীবনে কেউ তোমার হোক বা না হোক, দোষ সবসময় তোমারই হবে। লাইফে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই থাকে না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা জেনে নেওয়া উচিত। আমি হেরে গেছি কারো মিথ্যা ভালোবাসার কাছে। তুমিও কি হেরে গেছো কারো মিথ্যা ভালোবাসার কাছে? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলোই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। দিন দিন নিজেকে অনেক একা অনুভব করছি। কখনো বুঝতে পারছি না আমি পরিবর্তন হয়েছি কিনা। আমি দিন দিন শেষ হয়ে যাচ্ছি। সব থেকে ভয়ঙ্কর কাজ হলো মানুষের মন বোঝা। সবচাইতে ভয়ঙ্কর একজন বেকারত্ব পুরুষের জীবন। স্বার্থপর দুনিয়ায় অর্থহীন মানুষের মূল্য কেউ বোঝে না। মৃত্যুর চেয়ে মানুষের ভবিষ্যতের ভয় বেশি, অথচ মৃত্যুই কিন্তু ভবিষ্যৎ। বন্ধুত্বের ক্ষেত্রে হয়তো চেহারা আর টাকা প্রয়োজন হয়। তুমি আমার সেই চাওয়া যাকে কোনো দিন হবে না পাওয়া। শখের মানুষগুলো একটু বেশি কষ্ট দেয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে। না আনন্দে আছি না দুঃখে আছি, কেমন আছি সেটা আজ নিজের কাছে অজানা। মধ্যবিত্ত ছেলেদের হাত ধরার ক্ষমতা সব নারীর থাকে না। কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা হলো অভিনয়।